বিভিন্ন কেমিক্যালযুক্ত প্রোডাক্ট সাময়িকভাবে উজ্জ্বলতা আনলেও দীর্ঘমেয়াদে ত্বককে করে তোলে রুক্ষ, কালচে ও সংবেদনশীল। তাই আজ আমরা জানবো একটি ঘরোয়া ও কেমিক্যাল মুক্ত রুটিন, যা মাত্র কিছু মিনিট সময় নেবে কিন্তু আপনাকে দেবে দীপ্তিময় ও স্বাস্থ্যোজ্জ্বল ত্বক। রুটিনটি 3 ভাগে ভাগ করা, যেমন সকালে ঘুম থেকে উঠে, দুপুরে বা বিকেলে পরিষ্কার ও ময়শ্চারাইজিং এবং রাতে ঘুমানোর আগে রিচ কেয়ার। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পানি পান করুন। এটি ত্বককে পরিষ্কার রাখে, বিষাক্ত উপাদান বের করে দেয়, ব্রণ রোধ করে। মধু ও লেবুর ড্রিঙ্ক। কুসুম গরম পানিতে 1 চা চামচ মধু ও অর্ধেক লেবুর রস মিশিয়ে খেলে ভিতর থেকে স্কিন ক্লিন হয়। সকালের ফ্রেশ ক্লিনজিং। ঘরোয়া ক্লিনজার: 1 চামচ বেসন, 1 চিমটি হলুদ ও কাঁচা দুধ মুখে লাগিয়ে 5 মিনিট রেখে ধুয়ে ফেলুন। এটি ত্বক পরিষ্কার করে ও ডার্কনেস কমায়, সূর্যের আলো থেকে রক্ষা। বাইরে বের হতে হলে ছাতা বা স্কার্ফ ব্যবহার করুন। চাইলে ঘরোয়া সানস্ক্রিন যেমন অ্যালোভেরা জেল ও 1 ফোঁটা নারকেল তেল ব্যবহার করতে পারেন। দুপুর বা বিকেলে ত্বকের রিফ্রেশ ও পুষ্টি। ফ্রেশ টোনিং। 1 কাপ গোলাপ জল ও 1 চামচ শসার রস স্প্রে বোতলে রেখে দিন। রোদে ঘুরে এসে এটি মুখে ছিটিয়ে নিন। স্কিন ফ্রেশ ও ঠান্ডা থাকবে। উপকারী ফেস মাস্ক সপ্তাহে 3 দিন করতে পারেন। উপকরণ: 1 চামচ মুলতানি মাটি, 1 চামচ টক দই, 5 থেকে 6 ফোঁটা লেবুর রস। এটি মুখে লাগিয়ে 15 মিনিট রেখে ধুয়ে ফেলুন। এটি ত্বকের কালো দাগ, ব্রণ ও রাফনেস দূর করে গ্লো আনে। পানি ও ফল খাওয়া। দিনে অন্তত 8 গ্লাস পানি পান করুন। লাল বা কমলা ফল যেমন কমলা, পেঁপে, গাজর ত্বকের জন্য অত্যন্ত ভালো। এবং রাতে ঘুমানোর আগে রিচ স্কিন কেয়ার। রাতের ক্লিনজিং। অলিভ অয়েল বা নারকেল তেল দিয়ে হালকা ম্যাসাজ করে তুলা দিয়ে মুখ পরিষ্কার করুন। স্ক্রাবিং সপ্তাহে 2 বার করতে পারেন। চিনি, মধু, লেবু যেটি প্রাকৃতিক স্ক্রাব হিসেবে ব্যবহার করতে পারেন। ত্বকের মৃত কোষ দূর করে, স্কিন করে ফর্সা ও মসৃণ। রাতের ফেস প্যাক। 1 চামচ অ্যালোভেরা জেল, 1 ফোঁটা ভিটামিন ই ক্যাপসুল ভালো করে মিশিয়ে মুখে লাগিয়ে ঘুমিয়ে পড়ুন। সকালে উঠে মুখ ধুয়ে ফেলুন এবং চমকপ্রদ গ্লো দেখুন।